Basic math with Mridha sir Facebook page এবং basic math with Mridha sir YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী ১.২ এর ২ নাম্বার অঙ্কের ক এর সমাধান করে দিচ্ছি। ২ নাম্বার অঙ্কে বলা আছে কি সহমৌলিক জোড়া নির্ণয় করো। তার মধ্যে ক নাম্বার অঙ্কে দুইটা সংখ্যা দেওয়া আছে, এরা সহমৌলিক কিনা এটা আমাদেরকে নির্ণয় করতে হবে। আমি যখন বেসিক আলোচনা করেছিলাম তখন সহমৌলিক সংখ্যার সংজ্ঞা দিয়েছিলাম, কিভাবে সহমৌলিক সংখ্যা বের করতে হয় সেগুলো দেখিয়ে দিয়েছিলাম। তারপরেও যারা আজকে নতুন ভিডিও দেখছেন তাদের জন্য একবার বলে নিচ্ছি যে সহমৌলিক সংখ্যা কি। দুইটা সংখ্যার মধ্যে যদি গুণনীয়ক কেবলমাত্র এক হয় তবে সংখ্যা দুইটা কি হবে? সহমৌলিক হবে। আর যদি এক ব্যতীত অন্য আরো গুণনীয়ক থাকে তবে সেগুলো কি হবে? সহমৌলিক হবে না। অর্থাৎ সহমৌলিক সংখ্যা নির্ণয় করতে গেলে আমাদেরকে যে সংখ্যাগুলো দেয়া থাকবে তার গুণনীয়ক বের করতে হবে। তাহলে আমরা আগে গুণনীয়ক বের করি। গুণনীয়ক বের করার পদ্ধতি আমি <coughs> দেখাই দিছিলাম। তো আমরা রাফে গুণনীয়ক বের করি। রাফ, তাহলে 27-এর গুণনীয়ক আমরা কিভাবে বের করব? 27 2 দ্বারা নিঃশেষে বিভাজ্য হয় না, তাহলে 3 দ্বারা দিই, অর্থাৎ মৌলিক উৎপাদক আগে বিশ্লেষণ করে নিই। তাহলে 3 9 27, তারপরে 3 তিরিকে 9, 3 আর একবার দিই তাহলে 3 একে 3। তাহলে 27-এর গুণনীয়ক সমূহ তাহলে কি হবে? যদি একাধিক মৌলিক উৎপাদক থাকে তার বিনিময়ে আমরা লিখব একবার। তাহলে আমরা এখানে আগে লিখে নিই, এখানে লিখে তারপরে সাজিয়ে লিখবো এখানে। হ্যাঁ, তাহলে এখানে হচ্ছে এই 1, তারপরে 3, তারপরে পাওয়া যাচ্ছে কত? এই 9 আর এই 27। এই যে এভাবে বলে দিয়েছিলাম, এই যে এইভাবে এইভাবে আমরা গুণনীয়ক লিখবো, বেসিক আলোচনা এভাবে বলে দিয়েছিলাম। তাহলে এখন দেখি এই 3 3 গুণ করে 3 তিরিকে 9 হয়, আবার এই 3 3 গুণ করে 3 তিরিকে 9 হয়, তারপরে এই 1 থেকে এই 3 গুণ দেই তাহলে 3 একে 3 হয়, তারপরে আমরা এই দুইটা একসাথে গুণ করি 3 তিরিকে 9, 3 9 27। অর্থাৎ দেখা যাচ্ছে কি যে আমরা এই মৌলিক উৎপাদকের ভিতরে যত গুণ করি না কেন, যেভাবেই গুণ করি না কেন, এর বাইরে আর কোনো সংখ্যা পাওয়া যায় না। অর্থাৎ এই 27-এর গুণনীয়ক এই চারটাই হবে। তাহলে আমরা লিখে দিই 27-এর গুণনীয়ক সমূহ 1, 3, 9 আর 27। অনুরূপভাবে 54 এর গুণনীয়ক সমূহ আমরা 54-এর গুণনীয়ক সমূহ বের করি। 54কে আগে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করি।
2 27, তারপরে 3 3 9 27, আবার 3 3 তিরিকে 9, আবার 3 দিয়ে দিই 1। তাহলে 54 এর গুণনীয়ক কি হবে? এই যে এইভাবে এই সংখ্যাগুলো লিখে নিব। যদি একই সংখ্যা দুইবার থাকে তার বিনিময়ে আমরা একবার লিখব। তাহলে একটু সাজায় লিখি, আমরা এই একটাকে লিখি, তারপরে এই 2 লিখি, 3 যেহেতু একাধিকবার আছে তাহলে 3কে আমরা একবার লিখব, 9 27 54। এখন এই যে মৌলিক উৎপাদকগুলা এর ভিতরে গুণ করে আমরা দেখব যে আর কোনো সংখ্যা আমরা পাই কিনা। নিয়মটা আমি বেসিক যেখানে আলোচনা করেছি সেখানে খুব ভালোভাবে আমি বুঝিয়ে দিয়েছি। যদি এই গুণনীয়ক বের করার পদ্ধতি সম্পর্কে কারো কোনো কনফিউশন থাকে বা বুঝতে সমস্যা থাকে তাহলে ওই ভিডিওটা দেখে আসা, আমার প্লেলিস্টে ওই ভিডিও আছে, ওই ভিডিওটা দেখে আসার অনুরোধ করছি। তাহলে আমি এখানে একটু দেখিয়ে দিচ্ছি যে আমি প্রথমে কি করব, এই দুইটা গুণ করব, তাহলে 3 দুগুণ 6, দেখা যাচ্ছে আর একটা সংখ্যা পাওয়া গেল 6। তারপরে কি করব, এই তিনটা একসাথে গুণ করব, তাহলে 2 3 দুগুণ 6, 3 6 18, 18 এর ভিতরে নাই, তার মানে 18 আরেকটা গুণনীয়ক হবে। আবার কি করব, এই 18, এই যে 18কে কি করব, আবার এই 3 দুগুণ 6, 3 6 3 6 18, 3 18 54, 54 তো একবার লিখেছি আর হবে না। এখন কি করব আমরা, আবার আমরা এই দুইটা একসাথে নেই, 3 তিরিকে 9, 9 দুগুণ 18। আবার কি করতে পারি আমরা, এই দুইটা একসাথে নিই, এই 3কে একসাথে নেই, তাহলে 3 তিরিকে 9, 3 9 27। তার মানে এখন দেখা যাচ্ছে কি যে আবার ঘুরে ফিরে এই সংখ্যাগুলোই আসছে, তার মানে 54 এর গুণনীয়ক এই কয়টাই হবে। তাহলে আমরা লিখে নিই 54 এর গুণনীয়ক সমূহ, এই 1 2 3, তারপরে পেলাম এখান থেকে 6, তারপরে পেলাম 9, তারপরে 18, তারপরে 27, 54। এখন সাধারণ গুণনীয়ক কি এই বিষয়ে আমার ভিডিও আছে আমার প্লেলিস্টে, দেখে আসার অনুরোধ করছি। সাধারণ গুণনীয়ক হলো যে এই যে 27-এর গুণনীয়ক পেলাম এবং 54-এর গুণনীয়ক পেলাম, এর দুইটার সাথেই যে গুণনীয়কটা আছে, যেমন এখানে দেখা যাচ্ছে কি যে এই যে 1, এই 27-এর গুণনীয়ক হিসেবেও আছে, আবার এই 54-এর গুণনীয়ক হিসেবেও আছে, 3 27-এর গুণনীয়ক হিসেবেও আছে, আবার 54-এর গুণনীয়ক হিসেবেও আছে, 9 কি আছে 27-এর গুণনীয়ক হিসেবেও আছে, 54-এর গুণনীয়ক হিসেবেও আছে, আবার এই 27 কি আছে 27-এর গুণনীয়ক হিসেবেও আছে, 54-এর গুণনীয়ক হিসেবে আছে। অর্থাৎ এগুলা সবই কি সাধারণ গুণনীয়ক, কার? এই 27 এবং 54 এর। অর্থাৎ আমরা লিখব কি, দেখা যাচ্ছে যে 27 ও 54 এর গুণনীয়ক সমূহের মধ্যে এক ব্যতীত কি আছে? 3, তারপরে এই 9 এবং 27। এক ব্যতীত সাধারণ গুণনীয়ক, সাধারণ গুণনীয়ক এক ব্যতীত সাধারণ গুণনীয়ক 3, 9 ও 27 বিদ্যমান। অর্থাৎ এক তো আছে আছে, তাছাড়াও আরো সাধারণ গুণনীয়ক হিসেবে কি আছে? এই 3 আছে, তারপরে 9 আছে এবং 27 আছে। সুতরাং কি হবে? এই 27, সুতরাং কি হবে? 27 ও 54 সহমৌলিক নয়। তো এভাবে করে আমরা সহমৌলিকের সকল অঙ্ক করার চেষ্টা করব। আমি অবশ্য সব অঙ্কই করে দেব, আপনারা বাসায় করার চেষ্টা করবেন, না পারলে আমি ধীরে ধীরে এগুলো সবই করে দেব। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।